পাহাড় সমান করার সহজ আমলের কথা বলে দিব মাফ যে বাক্যটা আমরা সকলেই জানি কিন্তু এই বাক্যের আমল যদি আপনি করেন এই বাক্যটা হচ্ছে আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং এই বাক্যের আমল যারা করবে তাদের পাহাড় পরিমাণ যদি গুণাও হয়ে থাকে হত হতায়ু যত ধরনের গুণা আছে মিস্টার কানাত মিস্টার জাবাদিল বাহার যদি সমুদ্রের ফেনা পরিমাণে যদি তার গুণা হয় এই সব গুণ আল্লাহ তালা ক্ষমা করে দিবেন মনে রাখবেন আমরা সকলেই কিন্তু গুনাহের কাজ করে থাকি গুণ আমাদের অজান্তে অনেকের হয়ে যায় অজান্তে অনেক সময় গুণা হয়ে যায় মনে রাখবেন আমরা মনে করি যে সাধারণত যারা বিশেষ করে আল্লাহর অলি আছেন তাদের দ্বারা মনে হয় কোনো গুণা হয় না তারা মনে হয় ফেরেস্তা যারা মানুষ তাদের ভিতরে গুণা থাকবেই গুণা অটোমেটিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এজন্যই নবীজি জন্যই আলাইহি সাল্লাইসাল্লাম বলে দিয়েছেন কুল্লু বানী আদমা উন ও খত্তা বোন প্রত্যেকটা বনি আদমই গুণাগার তবে ওই গুণাগার আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি প্রিয় যেই গুণাগার সাথে সাথে আল্লাহর কাছে তাওবা করে যে আল্লাহ আমি তো গুণা করে ফেলেছি আমাকে ক্ষমা করে দাও এজন্য জন্য গুণা আপনার দ্বারা হয়ে যাবে আপনি ইচ্ছা করে করবেন না অজান্তে যদি গুণা হয়ে যায় সাথে সাথে আপনি আল্লাহর কাছে তাওবা করবেন এবং নাবি জি সাল্লিয়াল্লাম জানিয়ে দিয়েছেন ইবনে মাজার ভিতরে আত্তা এইবো মিনা আল্লাহ জাম্বালা যে ব্যক্তি পরিপূর্ণভাবে আল্লাহর কাছে তওবা করবে আল্লাহ তালা তার পিছনের সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন এই জন্য কাছে সঠিক তাওবা করতে হবে আল্লাহ নিজেই বলে দিয়েছেন আঠাশ নম্বর পর আর বিশ নম্বর পৃষ্ঠার দুই নাম্বার লাইন সুরা তাহানিবের আট নম্বর আয়তের একটি অংশ আল্লাহ বলেন এয়া ইউ হেল্লা তুবু ইদ তাওবাতান তাউবত আন ও ইউ হ্যাভ বিলিভার তাওবাতান নাসুহা তোমরা আল্লাহর কাছে তাওবা করো আল্লাহ তালা তোমাদের সকল গুনা খাতাগুলো ক্ষমা করে দিবেন এজন্য গুনাহ গুনা জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে গুনাহ নিয়ে থাকা যাবে না আপনি যদি পাহাড় সমপরিমাণ গুনাহের কাজ করেন বুখারি শরীফের হাদিস বুহার শরীফের সর্বশেষ হাদিস তার আগেও কিছু হাদিস রয়েছে শেষ যে অধ্যায়টি রয়েছে সেখানে নবীজি সাল্লাহ আলাইসালাম জানিয়ে দিয়েছেন এবং বিভিন্ন সিয়াসি তার হাদিসের কিতের ভিতরে হাদিসটি এসেছে শুধু আপনি পড়বেন সুবাহান আল্লাহ অবি হামদি সুবাহান আল্লাহ অবি হামদি সুবাহান আল্লাহ অবি হামদি এটা একেবারে সহজ বাক্য না একেবারে পরিচিত বাক্য না এই বাক্য যদি আপনি মাত্র একশো বার পড়েন তাহলে আপনার সমুদ্রের ফেনা পরিমাণ গুনা থাকলেও আল্লাহ তালা সেই গুনা ক্ষমা করে দিবেন সুতরাং কেন ইমাজিদের আপনি কল্পনা করতে পারছেন আপনি শুধু আল্লাহর ইবাদত করবেন আল্লাহ তাদের একটি গুণবাচক নাম সুহান আল্লাহ ও বি আপনি আল্লাহর প্রশংসা করছেন আল্লাহ পবিত্রতার ঘোষণা দিচ্ছেন এটা বললে আল্লাহ তালা খুশি হয়ে কানাত সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুণা আপনার হয়ে যায় এই সব গুণা আল্লাহ রব্বুল আলমীন ক্ষমা করে দেবেন এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকার দরকার আছে না নাই আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং বেশি বেশি করে আমলটা করতে হবে বিশেষ করে ফজরের নামাজের পরে একশোবার এই দোয়াটা পড়বেন মাগরীবের নামাজের একশোবার এই দোয়াটা পড়বেন রব্বুল আলমিন আপনার সকল গুণাগুলো ক্ষমা করে দিবেন শুধু তাই নয় ওয়াল উইল বি আল্লাহ আপনার পিছনে সব গুণা ক্ষমা করে দিবেন এবং আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন সুতরাং এই আমলটা ছোট্ট আমলটা করতে পারবো তো ইনশাল্লাহ ফজরের নামাজের পর একশোবার পরব সুবাহান হামদি মাগরিবের নামাজের পর একশো বার পরব সুবাহান আল্লাহ হামদি আল্লাহ তালা সাগরের ফেনা পরিমাণ গুণা হলেও সেটা ক্ষমা করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক Pick that call